কোন সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে? গ উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি কে? ক হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? খ মাসুদ বিন মোমেন। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে ঘ উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? গ কমনওয়েলথ। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্য পদ লাভ করে? ক উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ নিম্নে উল্লেখিত কোন সময়ের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল? খ উনিশশো উনআশি উনিশশো আশি সালে। জাতিসংঘ মহাসচিব কফি আনান বাংলাদেশ সফর করেন খ দুই হাজার এক সালে। বাংলাদেশ কতবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল? ঘ দুইবার। বাংলাদেশ কোনটির সদস্য নয়? ঘ ওপেক। জাতিসংঘের কোন সংস্থায় বাংলাদেশ সর্বোচ্চ পদ পেয়েছে? ক এসকাফ। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন সাল থেকে কাজ শুরু করে? ঘ উনিশশো অষ্টআশি সাল থেকে। বাংলাদেশ ওআইসি এর সদস্য হয় কোন সনে? ঘ উনিশশো চুয়াত্তর সনে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? ক একশো ছত্রিশতম। জাতির জনক বঙ্গবন্ধু জাতিসংঘের কোথায় বাংলা ভাষায় ভাষণ প্রদান করেন? খ সাধারণ পরিষদের অধিবেশনে। বাংলাদেশ কতবার শান্তি নিরাপত্তা পরিষদের সদস্য পদ লাভ করে? ক দুইবার। জাতিসংঘের নিম্নের কোন মহাসচিব বাংলাদেশ সফর করেন নাই? গ উথান্ট। কোন তারিখে বাংলাদেশ জাতিসংঘ সদস্য পদ লাভ করে? খ সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? গ চৌত্রিশতম।